প্রিয় দর্শক, আমরা আবারও প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলার পরিচিতি নিয়ে আমাদের sky news বাংলার ক্যামেরা নিয়ে প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলা ঘোরার জন্য, আপনাদেরকে প্রশান্ত মহাসাগরের ভিউ দেখানোর জন্য, সুন্দর দ্বীপগুলা দেখানোর জন্য স্পিড বোটের মাধ্যমে প্রশান্ত মহাসাগরে বের হলাম। আমরা এখন অবস্থান করতেছি ফিজির ছোট্ট একটি দ্বীপে। দ্বীপটি খুব সুন্দর। এই দ্বীপটি থেকে স্পিড বোট নিয়ে আমরা বের হয়েছি, প্রশান্ত মহাসাগরে ঘুরব এবং আপনাদেরকে দেখাবো প্রশান্ত মহাসাগরের ছোটো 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 দ্বীপগুলা দূর থেকে। প্রশান্ত মহাসাগরের নীল জলরাশির যে ঢেউ তৈরি হয় এই স্পিডবোটের মাধ্যমে এবং পানির যে একটা স্রোত তৈরি হয়, এই স্রোতগুলা আপনাদেরকে দেখাবো এবং খুব সুন্দর দূরের দ্বীপগুলা দেখাবো। আশা করি আমাদের এই ধারাবাহিক ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
বর্তমান আমরা আরেকটা আইল্যান্ডে যাব।
और तुम वहाँ गया था सेकेंड पे फॉर्म रखा कि नहीं? तो के पास है।